আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা এটা ব্লেন্ডারের আর্মেচার দেখতে পাচ্ছেন। এই আর্মেচারটি কি কি টেস্ট করতে হয়, অবশ্য আপনার তিন প্রকার টেস্ট করা যায়। আর এক হলো শর্ট, কীভাবে শর্ট সার্কিট টেস্ট করতে হয়, হলো আর্থ টেস্ট, দুই ধরনের। আর হলো field test, open circuit voltage. আমরা এক এক করে প্রত্যেকগুলো টেস্ট করব, আপনারা আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা দেখব short circuit test, earth test আছে কিনা, মানে বডির সাথে আমাদের যে আর্মেচারে আমরা একটা মার্কিং করে নিলাম, যাতে আমাদের মাপতে আমাদের সুবিধা হয় প্রতিটা স্টেপগুলো। আর আমাদের সাথে থাকুন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আমরা কন্টিনিউটি ওমসে নিলাম, প্রত্যেকটা মিটার এরকম শো করবে, তাহলে বুঝবো যেটা শর্ট সার্কিট নেই প্রত্যেকটার সাথে। আর যদি কাটা থাকে, বিভিন্ন মিসিং থাকে, তাহলে বুঝতে হবে যে এটা হলো গিয়ে শর্ট সার্কিট আছে। এখানে শর্ট সার্কিট ভোল্টেজ হবে, অবশ্য শর্ট হয়ে যাবে, তাহলে আর্মেচারটা বাদ দিতে হবে। এই জন্য চেক করলাম। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেব। লাইন করে দেখতে থাকুন, এক এক করে এইভাবে আমরা মাপতে থাকবো, দেখি কিভাবে আমরা দেখব, শেষ পর্যন্ত যাব যে আসলে কোনো ধরনের শর্ট সার্কিট ভোল্টেজ পাওয়া যায় কিনা। আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন, নিজে নিজে বাসায় মেরামত করতে পারবেন যে কিভাবে সচরাচর কিভাবে কি করলে হয় বোঝা যাবে। আমাদের সাথে থাকুন। দেখতে পেলেন অবশ্যই এতে কোনো রকম আমরা ইয়ে পেলাম না, তাহলে আমাদের এক প্রকার শর্ট সার্কিট ভোল্টেজ ভালো আছে, আমরা এটা বুঝতে পারলাম। এবার আমরা আর্থ ভোল্টেজ চেক করবো, আর্থিং মানে বডির সাথে কোনো কয়েলের সংযোগ হয়ে আছে কিনা, কোনো পেপার পুড়ে অথবা ইয়ে আছে কিনা। প্রতিটা সোলাটের সাথে আমরা একটি একটি করে কানেকশন চেক করব। আর্মেচারের সাথে যেখানে ইয়ে লাগানো হয়। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। প্রতিটা এতে চেক করলাম, চেক করছি, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, উপকৃত হবেন অবশ্যই। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে এবং এই ভিডিওটি অবশ্যই চেক করবেন। এটাও পালাম না, অবশ্যই আর্মেচারটি ভালো আছে, আপনারা বুঝতে পারছেন, তাহলে অন্য কোনো সমস্যা হয়নি। অবশ্যই ফিল্ড কয়েলের সমস্যা হয়েছে, এই ফিল্ড কয়েলের অবশ্যই।